বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম জলিল ভাইয়ের মরিচের টাল পরিদর্শন করতে। জলিল ভাই অত্যন্ত একজন ভালো একজন চাষি। সে অনেক জমি হাইব্রিড মরিচ চাষ করছে। এটা হলো মরিচের আসলে মূলত তিনটা সমস্যাই হয়। একটা হলো কুকড়া গাছ কুকড়ে যাওয়া, আরেকটা হলো মানে মরিচ গাছটা ঝিমে ঝিমে মরে যায়, আর আরেকটা হলো আপনার ওই জোয়ার পড়ে যায়। সে সম্পর্কে আলোচনা করব আমি আজ। আপনারা দেখতে পাচ্ছেন যে যে জমিটা আমি পরিদর্শন করতে এসেছি সেই গাছটা ও অত্যন্ত কুকড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কুকড়ে গেছে। কুকড়ার জন্য আসলে চিন্তার কোনো কারণ নেই, যেখানে সমস্যা সেখানেই সমাধান আছে। তবে জলিল ভাই অনেক হতাশা হতাশ হয়ে গিয়েছে, বলতেছে ভাই মরিচের দামটা তো অনেক বেশি, কিন্তু আমি তো লাভ পাচ্ছি না, কারণ গাছটা কুকড়ে গেছে। আমি বললাম ভাই আসলে কোনো টেনশনের কারণ নাই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা রাখেন। শত ব্যস্ততার মাঝেও আমি আপনার জমিনটা দেখতে এসেছি, তবে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। জলিল ভাইকে আমি পরামর্শ দিয়েছি বেবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো ইথিন। এটা গ্রুপটা হলো মূলত অ্যাবামেকটিন আর হলো বেটাসাইপার মেথিন, আরেকটা বলছি সেটা হলো সিপিট, এটা হলো ইমিডাক্লোপিড। দুইটা একসাথে মিশিয়ে স্প্রে করতে বলেছি। তবে ইথিনের পরিমাণটা দিতে হবে ষোলো লিটার ট্যাঙ্ক পানির জন্য পঁচিশ মিলি, আর সিপিট যে ব্যবহার করতে হবে আপনি ষোলো লিটার পানিতে আট মিলি, মানে একসাথে মিক্স করে স্প্রে করে দিতে হবে। স্প্রে করে দেওয়ার পর আপনি দুই দিন পরে থেকে দেখতে পাবে গাছটা ডালিমের পাতার মতন আবার সুন্দরভাবে আগের মতন হয়ে যাচ্ছে। তবে বিষটা আসলে ক্ষতিকর। বিষ ব্যবহার করার সময় অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। বিষ ব্যবহারের সময় অবশ্যই ধূমপান থেকে বিরত থাকতে হবে। বিষ ব্যবহার করার সময় অবশ্যই ফুল হাতা শার্ট এবং ফুল হাতা ফুল প্যান্ট পরতে হবে, কারণ বিষ শরীরে লোম দিয়ে প্রবেশ করতে।